বাবাও নাই, তুমিও নাই, বাবাও নাই, দুঃখী আমি এমনই। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
শুনবো।
আচ্ছা যাই হোক, আপনারা এখন দর্শকদের উদ্দেশ্যে কিন্তু আসলে কি ধরনের গান শুনবেন?
যেহেতু আন্টির, হ্যাঁ হ্যাঁ
মায়ের গান নাকি
না, যেহেতু
না, দর্শকদের উদ্দেশ্যে নয়, আমি
কষ্টের গান নাকি
আমার আন্টির
আন্টির উদ্দেশ্যের কথা বলছি। আন্টির উদ্দেশ্যে দিলে
যেহেতু
আন্টির উদ্দেশ্যে?
সব দর্শকরাই কিন্তু এই আন্টির।
যেহেতু মা আন্টির, হ্যাঁ আন্টির মায়ের অসুখ, তারপরে দেখেন অসুস্থ থাকার পরে আমার ভালোবাসা কিন্তু এই জন্য ভালোবাসাটা দিতে পারি একটা, এটা 2000 হোক, 5000 হোক, 20,000 হোক, 1 লাখ হোক, আমার কাছে ভালোবাসা ভাই। আর যেহেতু অসুস্থ, তাহলে মায়ের গানই শুনি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো সুপ্রিয় দর্শক, এটা সবার জন্যই আর আন্টির জন্য। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দেয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার,
হায়রে মা জননী।
অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন, অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই।
হাইরে মা জননী আমার, হাইরে মা জননী মাগো, তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। আঁচল দেয়া মোছে না কে, আঁচল দেয়া মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
অনেক সুন্দর। আসলে মায়ের গান শুনলে আমাদেরও গাও নোয়া খাড়া হয়,
আসলে
হ্যাঁ
আসলে কি বলবো প্রিয়
বিশেষ করে
শুধু তাই না, আমি একটা কথা বলি এইখানে।
দর্শক, আমি বিপ্লবের গানটা শুনলে মানে নিজের এটা আবেগটা ধরে রাখতে পারিনি।
হাত দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে।
আসলে মা জিনিসটা এমনই একটা মধুর ডাক, আসলে মানে যার নাই সে কিন্তু এটা উপলব্ধি করতে পারে।
না, এটা আমরা জানি।
আমার যখন 6 বছর বয়স তখন কিন্তু আমি আমার মাকে হারাই।
ওহো,
আসলে মায়ের যে কি বেদনা, যার মানে যার নাই সে কিন্তু এটা অনুভব করতে পারে।
জি জি,
তো আজকে বিপ্লবের কণ্ঠে গানটা শোনার পরে আসলে খালি কণ্ঠে গানে কিন্তু এভাবে আবেগ নিয়ে আসে মানুষের, মিউজিক কিন্তু এরকম হয় না, খালি কণ্ঠে কিন্তু এটা হয়।
না না হয় না।
তো
আসলে সুপ্রিয় দর্শক, আমি বলি, আমি আজকে জানতে পারলাম যে ভাইয়ের 6 বছর আগে মা, সেই মা ডাক্তার হারাইছে। কতটা কষ্ট করে আমি বুঝছি ভাই। আমি
না আসলে বর্তমানে আমি এখন একা, বুঝছো, আমার বাবা গত বছর মারা গেছে, এখন আমার মাও নাই, আসলে মাথার উপর ছায়া নাই। তো যাই হোক, আমার এখন তোমরা আছো, দর্শক আছে, প্রিয় দর্শক যারা আছে সবাই আমার পাশে থাকলে আমি এটাই আনার, আর কিছু লাগে না আমার।
সুপ্রিয় দর্শক, আমি বলি, আমার আন্টির মা অসুস্থ। দেখেন ভাইয়া কিন্তু সেই 6 বছর বয়স থেকে মাটা ডাকতে পারে না, কাউকে মন থেকে ডাকতে পারে না। তাকে আন্টি চাচি এটা ডাকতে পারে, কিন্তু সেই মাটা কি ভাই আছে আর? সে মা কি পাওয়া যাবে বলেন?
না, কখনোই না।
তো সুপ্রিয় দর্শক, আপনারা মা বাপের সাথে ভালো ব্যবহার করবেন, সবসময় মনে করবো বাবা মার পাশে থাকবেন, এটাই। কারণ সুপ্রিয় দর্শক, এখন আপনারা কিচ্ছু বুঝবেন না, আমি ছোট মানুষ ভাই, যা বুঝি মানে মানুষের শুনি শুনি যা বুঝছি এটাই বলতেছি যে এখন মনে হয় না ভাই যে বাপ মার সাথে খারাপ ব্যবহার করতেছি, কিছুই মনে হচ্ছে না, কিন্তু ভাই যখন খায় না তখন বোঝা যায় যে ছায়াটা আমার নাই।
তখন তখন
আর দোয়া করবো আন্টি আপনার মা যেন আল্লাহ সুস্থতা দান করে। আর সুপ্রিয় দর্শক, আপনারা প্রবাসে আছেন, বাংলাদেশে যারা যারাই আছেন, প্রবাসে যারা আছেন, আপনাদের মূল্যবান সময় করে আমাদের ভিডিওগুলো দেখেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে থাকবেই সারা জীবন। সুপ্রিয় দর্শক, একটা কথা আগেও বলে এখনো বলে, আপনারা যতদিন আছেন আমরাও ততদিন আছি, আপনারা না থাকলে আমরাও ইনশাল্লাহ থাকবো না।
সবসময় আপনাদের ভালোবাসা অবশ্যই আমাদের জন্য রাখবেন।
রাখবেন, রাখবেন, হ্যাঁ অবশ্যই। কারণ
আর আরেকটা বিষয় প্রিয় দর্শক, আসলে আমি আমেরিকা থেকে যে আন্টি টাকাটা পাঠাইছে, আমার উদ্দেশ্য ছিল না যে এটা টাকা দেখানো বা ই করা, কিন্তু তারপরে আমি এটা দেখাইলাম এই কারণে যে আঙ্কেল তো বিষয়টা আমাকে বিশ্বাস করে দিচ্ছে, আমি আসলে টাকাটা তার হাতে পৌঁছাইলাম না, এটা জানার জন্য। বাট অন্য কিছু কিন্তু না, আপনারা অন্যভাবে নেবেন না।
জি রে, এটা ভালো। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে সবসময় চাবো, যারা প্রবাসে আছেন আমাদের ভাই বন্ধুরা, কিংবা মানে গ্রাম এক জায়গায় ঢাকাতে চাকরি করতে কিংবা অন্য জায়গায় চাকরি করতে, সবার উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশ বাংলাদেশের বাইরে আপনারা পরিবারের জন্য করতেছেন, কাজ করতেছেন, বাবা মার খেয়াল রাখবেন, পরিবারের দেখাশোনা করবেন। আর ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের পাবনায় আমাদের সাথে দেখা করার জন্য।
অবশ্যই অবশ্যই।
আর আন্টিকে মেইন করে বলতেছি, আন্টি আপনাকে অনেক মিস করতেছি, আমার ফোনটাও এই জন্য আমি আপনার সাথে কথা বলতে পারতেছি না, আমি অনেক মিস করি আপনাকে। কারণ যখন ভাইরা বলে যে তোমাকে আন্টি ফোন দেয়, ফোন ধরো না, নয়ন ভাই ফোন দেয়, ফোন ধরি না, আর একজন ফোন দিচ্ছে, এত ভক্ত ফোন দেয়, ফোন ধরে পারতেছি না। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মিস করি, আমি আপনাদের অনেক মন থেকে আজকে বলতেছি, আমি আপনাদের খুব ভালোবাসি।
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর বিপ্লব যেভাবে কাজ করতে সামনে যেন এগিয়ে যেতে পারে, অবশ্যই বিপ্লবের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর সবাই পাশে থাকবেন, এটাই। তো আজ এই পর্যন্ত,
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং ঈদ মোবারক।
আল্লাহ ঈদ মোবারক।